ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে এমপিওভুক্ত শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে যে সুখবর মাউশি দিল সে বিষয়ে কথা বলতে যাচ্ছি। আমরা জানি সামনে ঈদুল ফিতর, সে উপলক্ষে ইতোমধ্যে সরকারি চাকরিজীবীরা জেনে গেছে তারা তেইশ তারিখের মধ্যে মার্চ মাসের বেতন পর্যন্ত পেয়ে যাবেন, কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা মার্চের বেতন তো পাবেন না, তারা ফেব্রুয়ারি মাসের বেতন প্রাপ্ত হবেন এবং সেটা কত তারিখের মধ্যে প্রাপ্ত হবেন সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। এছাড়া একটা লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশন আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করার উৎসাহ ও উদ্দীপনা বৃদ্ধি করে। তো ভিউয়ার্স, দেখুন যে শিক্ষকদের ফেব্রুয়ারি বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিল মাউশি। অর্থাৎ ফেব্রুয়ারি বেতন পাবেন, সাথে ঈদ বোনাসও পাবেন এই মার্চ মাসে। এটা তো স্বাভাবিক, ঈদ বোনাস তো ঈদের আগে দিতেই হবে। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিয়েছে মাউশি। চলতি মাসের মধ্যে বেতন ও ঈদ উল ফিতরের বোনাস পাবেন তারা। চলতি মাসের মধ্যে বলেছে, নির্দিষ্ট কোনো তারিখ দেয়নি, তবে তারিখ দিয়েছে। আপনারা পুরো ভিডিও দেখুন, ওনারা তারিখও বলে দিয়েছে। তবে আপনারা মার্চের বেতন মার্চে পাবেন না, যেটা সরকারি চাকরিজীবীরা পাচ্ছে। এটাই দুঃখজনক ঘটনা এমপিভুক্ত শিক্ষকদের জন্য। তো নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির অর্থ ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, আগামী বিশ মার্চের মধ্যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এর আগে তারা বেতন পেতে পারেন, তবে শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন সহ অন্যান্য বিষয়ে জটিলতা তৈরি হলে বেতন পেতে আরও দু একদিন বা তিন দিন সময় লাগতে পারে। ধরে রাখতে পারেন আপনারা হয়তো বা পঁচিশ তারিখ বা সাতাশ তারিখের মধ্যে হয়তো বা ঈদের কিছুদিন আগে, চার পাঁচ দিন আগে হয়তো বা বেতন পাবেন, বোনাসও পাবেন, এরকমটাই তার কথায় বোঝা যাচ্ছে। তারপরেও উনি বিশ বলেছেন, আমরা পঁচিশ ধরবো, এরকমটাই আমরা ধরতে পারি। আর আরও তথ্য দিয়েছেন যে শিক্ষক কর্মচারীরা বেতনের সঙ্গে ঈদ উল ফিতরের বোনাসের অর্থ পাবেন কি না এমন প্রশ্নের জবাবে তিনি জানান, ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই ঈদের বোনাস পাবেন। সেভাবেই মন্ত্রণালয় প্রস্তাব পাঠানোর প্রক্রিয়া চলছে। অবশ্যই ঈদের বোনাস আপনারা মাথায় রাখবেন, আপনারা যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পান শিক্ষকরা এবং কর্মচারীরা ফিফটি পার্সেন্ট আগের হারেই পাবেন। ঈদুল ফিতর থেকে কিন্তু ঈদের বোনাস বাড়ানোর কথা কখনোই বলা হয়নি বা সম্ভাবনাও নেই। এখন ঈদুল আজহাতে কি হবে সেটাও বলা মুশকিল। দেখুন, সরকারি কর্মচারীরা মার্চ মাসের বেতন চলতি মাসে পাবেন, কি দুর্ভাগ্য আমাদের দেখছেন। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের মার্চ মাসের বেতন কবে হবে এমন প্রশ্নের জবাবে প্রশাসন ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা বলেন, মার্চ মাসের বেতন চলতি মাসে হবে না। তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন মার্চের বেতন কিন্তু মার্চে পাবেন না, যেটা সরকারি চাকরিজীবীরা পাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন এপ্রিলে পাবেন, যেটা সাধারণত পেয়ে থাকেন। যদিও আমাদের ইএফটিতে বেতন অনেকের হয়েছে, তবুও কিন্তু আমরা ঈদের আগে মার্চের বেতন মার্চ মাসেই তুলতে পারছি না, যেটা সরকারি চাকরিজীবীরা তুলছে। এবং এটা এক ধরনের বৈষম্য সরকারি চাকরিজীবীর সাথে। যদিও বৈষম্যের শেষ নাই, এটা তো একটা ছোট বৈষম্য, আরও অনেক বড় বড় বৈষম্য রয়েছে, আপনারা সবাই জানেন। তো এটাই ছিল এখনকার আপডেট। বিশেষ করে ফেব্রুয়ারি মাসের বেতন যে আপনারা ফেব্রুয়ারি মাসে যে বেতন বেতন যে পাবেন মার্চ মাসে, এটা নিশ্চিত, এবং সাথে ঈদের বোনাস পাবেন, এটাও নিশ্চিত। ধন্যবাদ, ভালো থাকবেন।